শিলচর জয়ন্তিয়া ও শিলচর কালাইন সড়ক কঙ্কালসার রূপ ধারণ করেছে। এক পশলা বৃষ্টিতেই বিপজ্জনক অবস্থায় যাতায়াত করতে হচ্ছে নিত্যযাত্রীদের। বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন ভুক্তভোগী জনগণ। বহুদিন থেকেই নরক যন্ত্রণায় ভুগছেন স্থানীয় জনগণ। আসামমালার কাজ চললেও কবে তা শেষ হবে কেউ জানে না। শিলচর কালাইন রানীফেরি সড়কের অবস্থাও অত্যন্ত শোচনীয়। এদিকে হারাং নদীর সেতুও দীর্ঘদিন যাবৎ পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। যানবাহন চলাচল করতে পারছে না, ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যেতে পারছে না এবং মুমূর্ষু রোগীদের হাসপাতালে পৌঁছাতেও হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। এই অবস্থায় বরুঙ্গা খাম্বা বাজার এলাকার জনগণ আগামী দিনে সড়ক অবরোধ করার হুমকি দিয়েছেন। বিধায়ক খলিল বাবু জনগণের সাথে যোগাযোগ রাখছেন না বলে অভিযোগ তাদের। তিনি যেন জনগণের সাথে যোগাযোগ রাখেন আর সরকারও জনগণের সহায়তায় দ্রুত এগিয়ে আসে, এই আবেদন ভুক্তভোগী জনগণের।
আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে শিলচর কালাইন এবং শিলচর জয়ন্তিয়া রোডের যে বর্তমান অবস্থা ভয়ানক খারাপ, মানুষ লোক চলাচলের ব্যবস্থা নাই এবং বর্তমানে যে অবস্থা, কয়েকদিন আগে আমরা কয়েকটা গাড়ি আপ ডাউন হইয়া রাস্তার মাঝে ব্লক হইয়া আমরা আগে দুই দিন রাস্তা বন্ধ আছে। আমরা এইভাবে যদি থাকে, এই অবস্থায় থাকে, আমাদের চলাচলের উপযোগী হবে না। এবং আমাদের বিধায়ক শ্রী খলিলুদ্দিন মহাশয় তাই দীর্ঘদিন ধরে আমাদের লগে যোগাযোগ নাই, আমাদের এলাকাতেও নাই, যে তাই নাই যদি ফিল্ডে দাঁড়াইয়া যদি হইতা যে আমাদের এই রাস্তাঘাটের অবস্থা ভয়ানক দুর্বস্থা, তখন তো কিছুটা কাজে লাগলো না। আমরা উনারে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করে কইলাম না, আর কইয়াও কিন্তু হয়তো কাজের বেলা তো কিছু হয় না। বর্তমানে সরকার চতুর্দিকেই রাস্তার অবস্থা ভয়ানক, শিলচরেও তারা আন্দোলন করে, আমরা এলাকাতে আন্দোলন, বৃহত্তর আন্দোলন আমরা করবো আগামীতে। আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি কই আর যে এখানে বিরাট এক আন্দোলন, বৃহত্তর আন্দোলন আমরা গণ আন্দোলন আরম্ভ করবো, রাস্তা অবরোধ করবো, অনির্দিষ্টকালের জন্য আমরা রাস্তা অবরোধ করবো। এই ভাঙ্গা রাস্তা লইয়া রুগী চল, রুগীর তো উপযুক্ত নাই, রুগী রুগী নিয়ে যাওয়ার মতো ক্ষমতা নাই। এই অবস্থায় মানুষকে যাতে চলাচল উপযোগী করার দেওয়ার জন্য অনুরোধ আমরা সরকার কাছে, সরকার প্রশাসনের কাছে আমরা অনুরোধ জ্ঞাপন করছি। এবং আমাদের অঞ্চলের যে রাস্তার অবস্থা, এটা কল্পনা করার যায় না অতিরিক্ত। আর আমরা বিধায়ক কাছে আমরা বারবার কইমু, বিধায়ক আমরা পক্ষ থেকে যেভাবে আমরা ইয়ে করছেন, এই কোনো ধরনের যোগাযোগ নাই, বিচ্ছিন্ন অবস্থায় তাদের ভূমিকা আমরা নিন্দনীয় হই। আর তাই অতি সত্বর ইয়া যোগাযোগ করুকা এই অবস্থায়, যাতে রাস্তা অতি সুন্দর, অতি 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 সত্বর রাস্তা বানানো হয় এবং স্পিড অতি সত্বর হয়, মানুষের চলাচলের উপযোগী করিয়া তোলার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব।
অবস্থা খুব খারাপ, হ্যাঁ, খুব শোচনীয়।
শোচনীয়।
মানুষ চলাফেরা যান না, স্কুল ছাত্ররা বহুত কষ্ট পান, গাড়ি ঘোড়া ক্রস করতেও অ্যাক্সিডেন্টের ভয় থাকে, এমন অবস্থা। আপনারা দয়া করিয়া এইটা ইয়া রিপেয়ারিং করুন, নতুবা আমরা বৃহত্তর আন্দোলন নামবো। আমরা সবাই জনগণ এখন এটা লইয়া আলাপ আলোচনা চলে বর্তমানে। আমরা যদি আপনারা যদি এখানে আইন না দেখেন না, তাহলে আমরা আগামীতে আন্দোলনে
করাত বাধ্য থাকবে।